আর আজকে ব্লকে চলে এলাম। তো আশা করি আপনারা সকলে ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। তো আজ হচ্ছে জন্মাষ্টমী জন্মাষ্টমী তো আমরা এই জন্যে যাচ্ছি যেখানে আমাদের ইসকন আছে, সেই ইসকনে যাব। তার জন্য কিন্তু আমরা একটু সাজগোজ করে নিচ্ছি। এই যে গিন্নি রয়েছে, গিন্নি এখানে সাজগোজ করছে।
আজ ইসকন যাচ্ছি, জন্মাষ্টমী উপবাস করেছি সেই জন্য
হ্যাঁ, আজকে হ্যাঁ জন্মাষ্টমীর উপোস আছে এবং সেই উপলক্ষে সেখানেও কিন্তু রাধাকৃষ্ণের অনেক কিছু ওই ইসকনে কিন্তু অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠান আমরা দেখতে যাচ্ছি।
অনুষ্ঠান হয়,
তাহলে চলুন আপনাদের দেখাবো। তার আগে দেখি আমার গিন্নি কেমন সাজগুজ করছে, সেটা আপনাদের দেখায়। যাওয়ার আমাদের কথা ছিল মোটামুটি সাড়ে ছটার মধ্যে, তো এখন প্রায় সাতটা তো বেজেই গেল। সাত হচ্ছে প্রায় পাঁচ, বিকেল পাঁচটা থেকে ওই সাজ মানে সাজুগুজু করছে, এখনও পর্যন্ত সাজ হয় নাই। বলো না, ছেলেদের সাজ সঙ্গে সঙ্গে হয়ে যায়, কিন্তু মেয়েদের সাজ কিন্তু তাড়াতাড়ি হয় না।
মেয়েদের হয় না।
আর দেড় থেকে দু ঘন্টা মনে হয় সাজগুজ করতেই ওদের লেগে গেল। তো যাই হোক, যাবো আমরা, প্রস্তুতি নিচ্ছি, গাড়ি করেই যাব। তো আপনারা দেখতে থাকুন ইসকনে কী কী রয়েছে না রয়েছে, সেগুলো সমস্ত কিছু দেখাবো। কী গো হইল?
হ্যাঁ চলো,
আর কত দেরি করবে? আচ্ছা মুশকিল তো,
এক গলা করে নি।
বা ইমিটেশন পরো, ভিড়ে থাকবে, সোনার গলা ছিঁড়ে নিয়ে পালাবে, কারণ চোরের চারিদিকে উপদ্রব।
হ্যাঁ, এ শোনা এমনিতেই করছি, কানের গলা খুলে দিন যায়,
হ্যাঁ হ্যাঁ, ইমিটেশন পরো, সোনা সোনা ফোনা কিছু পরার দরকার নেই।
খুলে রেখে দিন যায় কানের গলা। সত্যি এটা তো ভিড় থাকে স্কুলে।
হুম, আর আজকে ওই যা ইসকনে যা ভিড় হবে না, প্রচণ্ড ভিড় হবে।
হুম,
আর ঝুঁকু যাবো নাকি, না কি বলছিলে?
না যাও না, ওদের ছুট যাও না,
হ্যাঁ যাবে না? গেট লাগ গেট লাগ গেট লাগ গেট লাগ। একটা একটা হ্যাঁ লাইট চাপ, লাইট দিল ধরে,
লাইটটা তো জ্বলিয়েছে,
গেট লাগিয়ে দাও। আমরা ইসকন যাচ্ছি, আমাদের সাজুগুজু হয়ে গেছে, গিন্নির গেট লাগাচ্ছে। তো হেলমেট নিয়ে আসবে, আমি তো গাড়িটা নেই। আবার চটিগুলো কোথায় গেল?
সত্যি বাড়ি আছে।
ধরো এটা, ধরো, আমার দেখাও গাড়িটা অফ করো। এইদিকে ধরো,
দাও,
এদিকে আঙুলটা লাগবে, এই ওই আঙুল ছাড়ো।
এই ঠিক আছে, এই ঠিক আছে।
হুম,
হেলমেট লি নেই এখনো, টিপা আছে, এটা টিপবো। হ্যাঁ, হ্যাঁ, স্কুলে খুব চটি চুরি হয়, আমি ওই চটিগুলাই পরে যাবো, খারাপ গলায়।
বন্ধুরা যাচ্ছি, চলো ইসকনে গিয়ে সব কিছু দেখাবো।
চলো।
এইমাত্র গাড়ি স্ট্যান্ড করলাম,
সুধী ভক্তমণ্ডলীর কাছে আমাদের একান্ত আবেদন, জন্মাষ্টমী উপলক্ষে অগণিত ভক্ত শ্রী শ্রী রাধা মদন মোহন মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হচ্ছেন।
চলো। এখানে এইজন, এখানে আমাদের ইসকন আছে, এই ইসকনে এলাম, প্রচণ্ড ভিড়।
আপনারা কৃপা করে আমাদের মন্দিরের মূল প্রবেশদ্বার দিয়ে সবাই নির্দিষ্ট লাইনে তারপরে মন্দিরে প্রবেশ করুন।
হ্যাঁ, তো ইসকনের ভেতরে গিয়ে আপনার আপনাদের দেখাবো। হ্যাঁ,
আপনারা কেউ লাইনটাকে ভাঙার চেষ্টা করবেন না।
ভেতরে ইসকনের ভেতরে কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু আপনাদের দেখাবো।
ভক্তমণ্ডলীর কাছে আমাদের একান্ত আবেদন যে আপনারা নির্দিষ্ট লাইন ধরে তারপরে মন্দিরে প্রবেশ করুন।
আমরা এখন এইমাত্র সবে আটটা বাজে, আটটার সময় এখানে পৌঁছালাম।
আমাদের স্বেচ্ছাসেবক ভক্তরা আপনাদের সঙ্গে সর্বতোভাবে সহযোগিতা করছেন।
তো ভেতরে গাড়ি রাখতে দেয়নি, আমাদের একটু দূরে গাড়ি রাখতে হলো। এই যে গিন্নি যাচ্ছে। হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম। ভেবেছিলাম যে ইসকনের ভেতরে ঢুকে আপনাদের যা কি যা কিছু হচ্ছে সমস্ত কিছু দেখাবো, কিন্তু ভেতরে এত ভিড় যে আমি কিন্তু ঢুকতেই পারিনি, ফলে ভিডিওটা কিন্তু করতে পারলাম না খো। গিন্নি বোধহয় ঢুকেছে, যদি গিন্নি যদি কোনোরকম যদি ছবি তুলে থাকে তাহলে সেটা কিন্তু আমি গিন্নির কাছ থেকে মোবাইলে সেই ফটো নিয়ে কিন্তু আমি এই ভিডিওতে দেবো। তো যদি না তুলে থাকে, কারণ আশা করি সে হয়তো ছবি তুলতে পারবে না, এত ভিড়, কোনোরকম করে ঢুকেছে ঠাকুরকে দর্শন করার জন্য। তো যাই হোক, এত ভিড়ে আমি ঢুকতে পারিনি, ভিডিও করতে পারিনি, তো আপনাদের দেখাতে পারলাম না গো। তো যদি আবার আবার বলছি, যদি আমার ওয়াইফ যদি কিছু ভিডিও করে থাকে সেটা থেকে আমি তুলে নিয়ে আমি এই ভিডিওতে ছাড়বো। হ্যাঁ, তো দেখা যাক, এখন পর্যন্ত গিন্নি আসেনি, দেড় ঘন্টা হয়ে গেল, সে কিন্তু এখনও পর্যন্ত ভেতরেই আছে, হয়তো প্রবেশ করতে পেরেছে কিনা পারেনি তাও জানি না। তো দেখা যাক কতক্ষণে আসে। ভেতরে কোনো ভিডিও করলে, কারণ ওই ভিডিও থেকে তাহলে আমি তো দর্শকবৃন্দ তো দেখাতে পারলাম না যে ইসকনের ভেতরে কি রয়েছে না রয়েছে, কি হচ্ছে না হচ্ছে।
না না, ভিডিও করতে পারিনি।
তো তুমি একমাত্র ঢুকতে পেরেছো আর ভিডিও করতে পারো না। তো দর্শকবৃন্দ আপনাদেরকে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, ইসকনের ভেতরে কি হলো না হলো কিন্তু দেখাতে পারলাম না।
না, এত ভিড়,
তো যাই হোক, প্রচণ্ড কিন্তু ভিড়, ভিড়ে ঢুকতে পারিনি।
প্রচুর ভিড় ভিতরে,
গেন্ডি করে ঢুকেছিল, ভগবানকে দর্শন করে এলো, কিন্তু আমি পারলাম না। যাই হোক, কিছু মনে করবেন না, ব্লগটা কিন্তু এইখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকুন, ধন্যবাদ।
প্রচন্ড ভিতরে ভিড়।